হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এসে গেলাম নতুন ব্লগ নিয়ে, স্পেশাল ব্লগ। তোমাদের কাছে নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। Hey everyone, I am Mrinmoy, I welcome you to my channel Mrinmoy vlogs. যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার Instagram page only Mrinmoy vlogs আর আমার Facebook page Mrinmoy vlogs follow করতে পারো, আর সাবস্ক্রাইব কমেন্টস অবশ্যই করো, লাইক তো অবশ্যই দিও। গত বছরে আমি হিটাচি এসির ভিডিও দিয়েছিলাম। হিটাচি এসি আমার দাদার ঘরে লাগিয়েছিলাম, তো সেই ভিডিও তোমরা দেখেছো, ভালো রেসপন্স পেয়েছি। তো দিন দিন যা গরম পড়ছে, মানে থাকা আর যাচ্ছে না, তাই জন্য আমার ঘরে আর বাবা মায়ের ঘরে আরও দুটো এসি কিনতে চলেছি। আমার স্বপ্ন পূরণ করতে চলেছি যে আমার ঘরেও এসি হবে, এটা আমার অনেক দিনের শখ। তো এসি কোথা থেকে কিনছি এবং কীভাবে আমাদের বাড়িতে লাগানো হচ্ছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি বকবক না করে আমরা ভিডিওটা শুরু করছি। এবার বেহালায় যাওয়া যাক, চলো let's go. চলে এসেছি গ্রেট ইস্টার্নে। এখানে ভিডিও শ্যুট করতে দেয়নি, তাও মোটামুটি ভিডিও শ্যুট করেছি। দেখো কত এসি আর টিভি, তো প্রচুর এসি। তো আমরা কনফিউজ হয়ে গিয়েছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব। তো লাস্টে ডিসাইড করলাম যে এলজিটাই বেটার, এলজিটাই নেওয়া যাক, এলজিটাই নিয়ে ফেললাম। পরের দিনেই আমাদের এসি ডেলিভারি দিয়ে দিয়েছিল। এই দেখতেই পাচ্ছ গাড়ির মধ্যে আমাদের দুখানা এসি রাখা আছে, সেগুলোই ওরা নামাচ্ছে। আমার আর দাদার খুব আনন্দ হচ্ছিল, খুব এক্সাইটেড হচ্ছিল, মানে বলে বোঝাতে পারবো না, দারুণ লাগছিল, ফিলিংসটা দারুণ লাগছিল।
এসি লাগানোর জন্য সার্ভিসিং লোক চলে এসছে। আগে ভাইয়ের ঘরটা লাগানো হবে, তারপরে বাবা মায়ের ঘরে লাগানো হবে। চলো কেমন লাগাচ্ছে সবটা দেখাচ্ছি তোমাদেরকে।
রিমোটের মধ্যে ব্যাটারি লাগিয়ে দিয়েছি, নিজে নিজে চালু করে দিয়েছি।
ওই জায়গাতেই এসি লাগানো হচ্ছে আমাদের।
এই একটা রিমোটে ব্যাটারি করে দিল।
বাইরের কাজ আপাতত কমপ্লিট হয়ে গেছে, এবার ভেতরে কাজ বাকি আছে। এই যে এসি চালিয়ে দিয়েছে, প্রথম এসিতে মা হাওয়া খাচ্ছে। আহ কি আরাম!
আমি একদম ঠান্ডায় জমে যাচ্ছি।
এতক্ষণ ধৈর্য ধরে ধরে এখন শান্তি।
তোমরা তো দেখতেই পেলে এসি কিরমভাবে লাগালো। LG AC নিয়েছি এবং লাগাতে লাগাতে সন্ধ্যে হয়ে গেছে। এই দেখো আমাদের নতুন LG AC, মায়েরটাও LG AC. হিটাচিতে যারা সার্ভিসম্যান এসেছিল তারা ভালো আমাদের সঙ্গে বিহেভিয়ার করেনি, অনেক রকমের উল্টোপাল্টা করেছিল। তো এলজির যারা আমাদের সার্ভিস করতে এসেছিল অমায়িক লোক ছিল, তার তুলনায় অনেক ভালো কাজ করেছে এবং আমাদের সঙ্গে কোঅপারেট করেছে, দারুণ কাজ করেছে। আমার তো খুব ভালো লেগেছে। এই দেখো আমার এসি রিমোট, আমি ফার্স্ট এসিটাকে অন করছি। এখন আছে 27-এ, একটু কমিয়ে দিচ্ছি, 24-এ রাখলে ভালো। এখানে ডিজিটাল টাইমিং দিয়েছে, এই ডিজিটাল টাইমিংটাকে আমি অফ করতে পারবো, অন করতে পারবো। আর এটা হচ্ছে 1 টনেরই এসি, কিন্তু এটাকে আমি 1.5 টন করতে পারবো, সেই সিস্টেম করা আছে। তো দুটোই হয়ে গেল, 1 টন 1.5 টন দুটোই হয়ে গেল। কিন্তু এখন দরকার নেই 1.5 টনের, 1 টনেই যথেষ্ট। আমাদের রুম টেম্পারেচার এখন 34। এসির হাওয়া ফার্স্ট খাচ্ছি, মানে ফার্স্ট মানে কি আমার ঘরেতে ফার্স্ট খাচ্ছি, দারুণ লাগছে। ফিলিংসটা একটু আলাদা রকমের, তোমরা বুঝতেই পারছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করো। Good bye, good night.